আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিছু ওয়াটারপ্রুফ বেডশিটের কালেকশন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটা একটা করে কালার ডিজাইনগুলো আমরা সব দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে বেডশিটগুলো দেখাবো এগুলো হচ্ছে থ্রি প্রিন্টের ভিতরে ওয়াটারপ্রুফ বেডশিট। সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। প্রাইস রেঞ্জ পড়বে মাত্র ষোলোশো টাকা। যারা ওয়াটারপ্রুফ বেডশিট পারচেস করতে চাচ্ছেন, আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র ষোলোশো টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এখন যে বেডশিটগুলো দেখাবো এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে তেরোশো টাকা। সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, কিং সাইজ ডাবল বেডের জন্য। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। যাদের যাদের ঘরে বাচ্চা অথবা বৃদ্ধ বয়স্ক মুরব্বী রয়েছে তারা এই ওয়াটারপ্রুফ বেডশিটগুলো ব্যবহার করতে পারেন আপনাদের বিছানা চাদরগুলো ধুলাবালি এবং ময়লার হাত থেকে রক্ষার জন্য। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে। প্রাইস রেঞ্জ হচ্ছে তেরোশো টাকা। এখন যে বেডশিটগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে তেরোশো টাকা। যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইন। এটা হচ্ছে নীলের ভিতরে। এই যে আরো একটি কালার, এগুলোর ভিতরে অনেকগুলো কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র তেরোশো টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই বেডশিট ওয়াটারপ্রুফ বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। যেটা হচ্ছে মেরুনের ভিতরে, যারা মেরুন পছন্দ করেন এই কালারটাও দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলো প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। এগুলো হচ্ছে ডাবল বেডের জন্য। সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। এই যে আরো একটি ডিজাইন, অ্যাশ কালার ভিতরে যেরকম ডিজাইন হবে। এগুলো হচ্ছে hundred percent waterproof waterproof bedsheet. আরো একটি ডিজাইন, যারা লাল মেরুন কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা এই ভিডিও থেকে একাধিক অর্ডার করবেন তাদের জন্য এই ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি। যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যাদের বাজেট একটু কম তারা এই বেডশিটগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট সাইজ। এগুলোর প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কম রেঞ্জের ভিতরে। এই যে আরো একটি কালার অ্যাভেলেবেল কালোর ভিতরে, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার আটশো সাতচল্লিশ, এ ব্লক, নিচতলা, maingolli, Dhaka বারোশো পাঁচ। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।